আসসালামু আলাইকুম। বাংলাদেশ নৌবাহিনীতে দুইশো বাহান্ন পদে বিশাল বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের প্রত্যেকটি জেলার প্রার্থী নারী পুরুষ উভয় আবেদনটি করতে পারবেন। সো আপনার আবেদন করতে কত টাকা খরচ পড়বে এবং শিক্ষাগত যোগ্যতা কি এবং কিভাবে আবেদনটি করবেন সম্পূর্ণ এই ভিডিওতে আলোচনা করব। আশা করি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি। আর আমার এই চ্যানেলে প্রশ্ন সমাধান নিয়ে অনেক ভিডিও আছে, তারা চাইলে দেখতে পারেন এবং কারো কোনো প্রশ্ন ভিডিও সমাধান লাগলে অবশ্যই তারা কমেন্ট বক্সে জানাবেন। তো চলুন শুরু করা যাক। এক নম্বরে বলা হয়েছে কি জুনিয়র সার্টিফিকেট অ্যাসিস্ট্যান্ট গ্রেড তেরো, এখানে আপনার পদ সংখ্যা আছে একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পদার্থবিজ্ঞান বা রসায়ন বিজ্ঞান অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতক বা সমমানের ডিগ্রি। দুই নম্বর বলা হয়েছে উচ্চমান সহকারী, এখানে পদ সংখ্যা আছে সাতটি। শিক্ষাগত যোগ্যতা হলো কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা স্টোর হাউসম্যান, এখানে পদ সংখ্যা আছে দশটি। এখানে শিক্ষাগত যোগ্যতা হলো কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি। স্টোর হাউস সহকারী পদ সংখ্যা আছে তিনটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে। পাঁচ নম্বরে বলা হয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা আছে ছয়টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। কম্পিউটারে ব্যবহারে দক্ষতা থাকতে হবে এবং computer word processing, email, fax, computer মুদ্রাক্ষরের ক্ষেত্রে সর্বনিম্ন গতি থাকতে হবে ইংরেজিতে প্রতি মিনিটে ত্রিশ শব্দ, বাংলায় পঁচিশ। ষাট মুদ্রাক্ষরিকে ইংরেজিতে প্রতি মিনিটে সত্তর শব্দ এবং বাংলা পঁয়তাল্লিশ শব্দ। ছয় নম্বরে বলা হয়েছে ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট, পদ সংখ্যা আছে চারটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে রসায়নবিদ্যা সহ স্নাতক বা সমমানের ডিগ্রি। সাত নম্বরে বলা হয়েছে সহকারী এক্সামিনার, পদ সংখ্যা আছে তিনটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে রসায়ন বিদ্যা, পদার্থবিদ্যা বা গণিতবিদ্যা সহ বিজ্ঞান বিভাগে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি। এখানে পদ সংখ্যা আছে একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগের যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণীর সমমানের স্নাতক বা সমমানের ডিগ্রি। লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট, পদ সংখ্যা আছে চারটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ সহ স্বীকৃত স্ট্যান্ড বা প্রতিষ্ঠান হতে লাইব্রেরি বিজ্ঞানে ডিপ্লোমা। নার্স, পদ সংখ্যা আছে চারটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং ঘ নম্বর খ নম্বর বলা হয়েছে কোনো স্বীকৃত নার্সিং কলেজ বা ইনস্টিটিউট হতে অন্য দ্বিতীয় তিন বছরের নার্সিং ডিপ্লোমা। এগারো নম্বর বলা হয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা আছে তিপ্পান্ন। কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় শ্রেণী বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ।
তারপর বলা হয়েছে কি স্টোরম্যান, পদ সংখ্যা আছে বিশটি, কোন স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ। জুনিয়র টাইপ কিপার, পদ সংখ্যা আছে একটি, কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ। টেলিফোন অপারেটর, পদ সংখ্যা আছে আটটি, কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা থাকতে হবে। মুয়াজ্জিন, পদ সংখ্যা আছে একটি, কোনো স্বীকৃত বোর্ড হইতে আলিম পরীক্ষায় উত্তীর্ণ। এখন আর্কাইভ টেকনিশিয়ান, পদ সংখ্যা আছে একটি, কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। কম্পোজিটর, পদ সংখ্যা আছে একটি, কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা। পদ সংখ্যা আছে একটি, কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। নয় নম্বর উনিশ নম্বরে বলা হয়েছে ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট, পদ সংখ্যা আছে নয়টি, কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগের মাধ্যমিক সার্টিফিকেট, স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ। পাইস্টার, পদ সংখ্যা আছে দুইটি, কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং বুক বাইন্ডিং এর কাজে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তারপর বলা হয়েছে কি ট্রেসার, পদ সংখ্যা আছে চারটি, কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, স্বীকৃত বোর্ড হইতে ইনস্টিটিউটের বা প্রতিষ্ঠিত ট্রেড কোর্স থাকতে হবে। আয়া, পদ সংখ্যা আছে তিনটি, কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এমটি ক্লিনার, পদ সংখ্যা আছে একটি, অষ্টম শ্রেণী পাস বা জুনিয়র স্কুল সার্টিফিকেট, সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা থাকতে হবে। ফায়ারম্যান, পদ সংখ্যা আছে চোদ্দটি, কোনো স্বীকৃত বোর্ডে স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা থাকতে হবে। উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি, ওজন একশো দশ পাউন্ড, বুকের মাপ তিরিশ বাই পদ সংখ্যা আছে ষোলোটি, কোনো স্বীকৃত বোর্ডে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। লস্কর, পদ সংখ্যা আছে একটি, অষ্টম শ্রেণী পাস এবং সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা থাকতে হবে। ওয়ার্ড বয়, পদ সংখ্যা আছে তিনটি, অষ্টম শ্রেণী পাস বা জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষা। ফিল্ড হেলথ ওয়ার্কার, পদ সংখ্যা আছে একটি, অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা। শ্রমিক, পদ সংখ্যা আছে উনপঞ্চাশটি, অষ্টম শ্রেণী বা স্কুল সার্টিফিকেট বা সমমানের জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। সতেরোটি, অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ওয়াশারম্যান, পদ সংখ্যা আছে দুইটি, অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট ও সমমানের পরীক্ষা উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা থাকতে হবে। বারবার, পদ সংখ্যা আছে একটি, অষ্টম শ্রেণী পাস এবং সংশ্লিষ্ট কাজের উপরে অভিজ্ঞতা থাকতে হবে। মোট এই দুইশো বাহান্নটি।
H T T P dot B N D C P Teletalk dot com এই এই লিঙ্কে প্রবেশ করে আপনাদের আবেদনটি করতে হবে এবং আবেদন লিঙ্ক অবশ্যই ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনার চাইলে সেখান থেকে নিয়ে আবেদনটি করতে পারবেন। অনলাইনে আবেদন শুরু আবেদন শুরু হলে এগারোই মার্চ দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে এবং অনলাইনে আবেদন ফি দানের শেষ তারিখ হলো পাঁচই এপ্রিল দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা। ইউজার আইডি দিয়ে অনলাইনে বাহাত্তর ঘন্টার ভিতরে আপনার টেলিটক নাম্বার দিয়ে এস এম এস এর মাধ্যমে পেইড করে দিতে হবে, ফি জমা দিতে হবে। অনলাইনে আবেদনের জন্য রঙিন ছবি তিনশো গুণ তিনশো পিক্সেল এবং স্বাক্ষর তিনশো গুণ আশি পিক্সেলে সর্বোচ্চ একশো কেবি সাইজের ষাট কেবি হতে হবে। অনলাইনে আবেদনের জন্য সাবমিট করে বাহাত্তর ঘন্টার ভিতরে আপনার পেমেন্টটি করে দিতে হবে। প্রদান কিভাবে দিতে হবে এখানে দেওয়া আছে, এ দেখেন কোনটার জন্য কত ফি দিতে হবে। এখানে বলা হয়েছে ইউজার আইডি দিয়ে অক্ষরিত ছবি এবং ইউজার আইডি ব্যবহার করে এক হতে আঠারো নম্বর পদের জন্য ফি দিতে হবে একশো টাকা, টেলিটক সার্ভিস চার্জ বারো টাকা, মোট একশো বারো টাকা দিতে হবে। এবং উনিশ থেকে বত্রিশ নম্বর পর্যন্ত পদের জন্য ফি বাবদ পঞ্চাশ টাকা, সার্ভিস চার্জ ছয় টাকা, মোট ছাপ্পান্ন টাকা দিয়ে দিতে হবে। এই টাকা আপনার অধিক বাহাত্তর ঘন্টার ভিতরে দিয়ে দিতে হবে টেলিটক নাম্বারের মাধ্যমে। এবং আরও বিস্তারিত এখানে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এবং আপনারা সংশ্লিষ্ট চাকরিটি সঠিক কিনা এইটা কিউআর কোড দেওয়া আছে, আপনারা চাইলে আপনার ওয়েবসাইটে নিয়ে যাবেন, নৌবাহিনীর ওয়েবসাইটে। এই দেখেন, পরিচালক বেসামরিক কর্মচারী অধিদপ্তর, নৌবাহিনী সদর দপ্তর, বনানী, ঢাকা। এই ছিল হলো দুশো বাহান্ন পদে বাংলাদেশ নৌবাহিনীর সম্পূর্ণ বিস্তারিত আলোচনা। তারপরে যদি কেউ না বুঝতে পারেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি সাথে সাথে উত্তর দেওয়ার চেষ্টা করব। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।